জোরে ঘুষি মেরেছে পুলিশে। এরকম আচরণ আমি কোনোদিন দেখিনি, এর আগে অনেক হয়েছে। অন্তত ন্যূনতম এক রেসপেক্ট আছে বিধায়কদের। সিভিলে পুলিশের মধ্যে থেকে আমাকে মেরেছে, প্রচণ্ড জোরে মেরেছে। বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসাররা ছিল তাদেরকে বলছি, সাহেব আপনাদের সাইডে যান, আপনাদের যারা অধীনস্থ তাদেরকে পারেন, কারণ এরা ঠেলাঠেলি করছে, সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি একটা পেলাম? হ্যাঁ, কথা বলছিলাম তো, তোকে বলছিলাম তো। আমাদের সাত দিন থাকবে, আমরা রাস্তা জড় জম করার পক্ষে নয়। আমি এখন যেখানে এখানকার যিনি চার্জে আছে সাহেবের সাথে কথা বলবো যে আমাদেরকে সাইডে ব্যবস্থা করে দিন। আমরা এই রাস্তা জাম করার পক্ষপাতী নয়। সাত দিন চলবে আমাদের ধর্না, সাত দিন। ওয়াকাপকে বাঁচানোর জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য, এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বা আতঙ্কের পরে তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য, পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য, এবং সাথে সাথে ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে পিছিয়ে পড়ে হিন্দু আর মুসলমানরা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এর স্থায়ী সমাধানের জন্য।
অত্যাচার করে আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়া হলো। মমতা ব্যানার্জিকে প্রশ্ন বাংলার মানুষ আজকে জিজ্ঞেস করছে যে মমতা ব্যানার্জি, আপনি বিজেপির বিরুদ্ধে না বিজেপির সঙ্গে ঘর করছেন, কোনটা? আপনি মোদির চাকর বাকর না মোদি বিরোধী? এইটার জবাব আপনাকে দিতে হবে। আজকে যতদিন না এই জবাব দিতে পারছেন, বাংলার মানুষ এই আন্দোলনের আজকে ওয়াকাব আন্দোলনকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছিল। মমতা ব্যানার্জি বলেছিলেন ওয়াকাব আন্দোলন করতে গেলে দিল্লিতে চলে যাও। আজকে বাংলার মানুষ, বাংলার বিভিন্ন সংগঠন, তৌহিদি জনতা থেকে শুরু করে বিভিন্ন ইন্ডিয়ান জাস্টিস ফোরাম থেকে শুরু করে আইএসএফ থেকে শুরু করে আজাদ সমাজ পার্টি থেকে শুরু করে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন থেকে শুরু করে বোম ওলেমা সংগঠন, বিশ্ব মানব কল্যাণ বিভিন্ন সংগঠন একসাথে একসঙ্গে মিলে ঐক্যতা দেখালেন যে আমরা এক আছি।
এই বাংলা শান্তপ্রিয়ভাবে এই বাংলা স্বাধীনতার রাস্তা দেখিয়েছিল, এই বাংলার সেই স্বাধীনতার পবিত্র সংবিধানকে কলঙ্কিত করেছে বাংলার পুলিশ, কলঙ্কিত করেছে মমতা ব্যানার্জির সরকার। কারণ আজ ওয়াকফ কেন্দ্র সরকারের কালাকানুন আইন, তার বিরুদ্ধে যখন শান্তিপ্রিয়ভাবে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে বাধা কেন দেবে? অলরেডিভাবে তো পুলিশকে নোটিশ করানো হয়েছিল এবং পশ্চিমবঙ্গ সরকারের এগেনস্টে নয়, তো তারপরে কেন করবে? এর বিরুদ্ধে আপনাদের মাধ্যমে গোটা বাংলার সমস্ত।